আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আমরা রেডি থ্রি পিসের কালেকশন নিয়ে। আপনারা যারা রেডি থ্রি পিসের কালেকশন চাচ্ছিলেন, আজকে এই মুহূর্তে আমরা লাক্সারি লোনের রেডি থ্রি পিসের মধ্যে অফার দিব, যেটা লোন যেই প্রাইস লাগে আজকে আমরা রেডি ড্রেস সেই প্রাইসে দেবো ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে সিলেক্টিভ দুইটা কালার দুইটা ডিজাইন থাকবে, পর্যাপ্ত পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। আজকের ভিডিওর প্রত্যেকটা ড্রেস আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত থাকবে। সিলেক্টিভ দুইটা কালার দুইটা ডিজাইন, আমরা দুইটা কালারে আপনাদেরকে ডিটেলসে দেখাবো। মাত্র এক হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর এই কটনের রেডি থ্রি পিসের কালেকশনটা। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে একটু লাইট পার্পেলের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। দেখেন ফুল বডিটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজিটাল প্রিন্ট। নিচের প্যানেলটা খুব সুন্দর, গলার প্যানেলও খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে এবং স্লিভের প্যানেলও চমৎকার। এগুলোর প্রত্যেকটা রেডি ড্রেস আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। এটা আটত্রিশ থেকে ছিচল্লিশ কটনের মধ্যে খুব ভালো মানের একটা ড্রেস। যে প্যান্টও রেডি করা আছে, এটা প্যান্টও রেডি করা থাকবে এবং দোপাট্টাগুলো অনেক বড়। এই যে দেখেন দোপাট্টা একদম সাড়ে পাঁচ ছয় হাত সমান দোপাট্টা থাকবে এই ড্রেসের। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন অনেক বড় দোপাট্টা। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকায় থাকবে এই ড্রেস। এটা কটনের রেডি থ্রি পিস। যারা রেডি থ্রি পিসের কালেকশন চান, এটা হচ্ছে লাক্সারি লোনের মধ্যে। এটা জমজমের চাইতেও ভালো কোয়ালিটির lawn, luxury lawn, luxury cotton ফ্যাব্রিক্সের। এবং আপনাদের সবার রিকোয়েস্টেড সাইজও থাকবে ফর্টি সিক্স, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। এটা হচ্ছে অলিভ কালারটা অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। নিচের প্যানেলের ডিজাইনটা দেখেন খুবই চমৎকারভাবে ডিজাইনটা করা, একদম ডিজাইনারভাবে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এটা হচ্ছে প্যান্ট, একদম রেডি করা ড্রেস, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ পাবেন। এবং দোপাট্টা মানে মাশাআল্লাহ, এটা হচ্ছে দোপাট্টা দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে অনেক সুন্দর ড্রেস, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত মাত্র এক হাজার টাকায় দিচ্ছি আমরা এই ড্রেসটা। তো অবশ্যই যারা আগামীকাল কেনাকাটা করতে আসবেন, আগামীকাল রোজ মঙ্গলবার আমাদের অত্র মার্কেট জন্য বন্ধ থাকবে, আমাদের PURNIMA SAREE চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকবে এবং অনলাইন সার্ভিসও আগামীকাল চালু থাকবে। সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় PURNIMA SAREE। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।